আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন, আমি কোনো দল, কোনো ব্যক্তি, কাউকে আমি সেখানে মেনশন করি নাই। কিন্তু তারপরে দেখেন, আমি ফিরে আসার পরে আমার উপরে একদম ভিডিও ফুটেজ দেখেছেন যে আমাকে রীতিমতো ঘুষি মারার চেষ্টা করা হয়েছে, যে এটা আমার সহকর্মী এই মেরিন ইঞ্জিনিয়ার সুজন তালুকদার, আমাদের বরিশাল জেলা মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার রাব্বি, তাদের গায়ে, সদস্য সচিব জেলার, ওনাদের গায়ে কিল ঘুষি লেগেছে, যেটা আমার গায়ে লাগতে পারত। তাহলে প্রশ্ন হচ্ছে যে কারোর নাম বলা হয় নাই, কোনো দলকে মেনশন করা হয় নাই, আমি রাষ্ট্রের পক্ষ থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নয়নের কাজের সহযোগিতা চাইলাম এলাকাবাসীর কাছে, সেইটাকে কেন্দ্র করে যে হেনস্থা ক্রিয়েট করা হয়েছে, এবং এইটা শুধু আপনারা গতকালকে দৃশ্যমান দেখেছেন, আমি গত দুই মাস থেকে এটা রেগুলার বেসিসে অভিজ্ঞতা শিকার হচ্ছি। আমার নেতা কর্মীকে ক্যাম্পেইনে মারধর করতেছে, হাসপাতালে ভর্তি হইতেছে, থানায় যাচ্ছে, মামলা নিচ্ছে না। এক্স্যাক্টলি আমরা আওয়ামী লীগের আমলে যেগুলো দেখেছি, প্রশাসন ধরে নিয়েছে যে এটাই হচ্ছে রুলস অফ the game, যে যখন আওয়ামী লীগ থাকবে তখন আমরা সবাই আওয়ামী লীগ হয়ে যাব, যখন বিএনপি আসবে অথবা থাকবে তখন আমরা বিএনপি হয়ে যাব। একটা রাষ্ট্র তো এইভাবে হতে পারে না। গত বছরের লড়াইটা কিন্তু এই লড়াইটা এই জন্য ছিল যে আমরা রাষ্ট্রকে রাষ্ট্র বানাতে চাই, আমরা দেশের মানুষ মানুষের ন্যূনতম সাংবিধানিক অধিকার নিয়ে বাঁচতে চাই, সবাই লেভেল প্লেইং ফিল্ডে কাজ করবে। আপনি যদি বোধ করেন যে না আপনি অন্য দশটা কাজ করবেন, আপনি করেন না। আমি একশো কোটি টাকার ডেভেলপমেন্টের কাজ আনছি, আপনার আপনি এটাকে চ্যালেঞ্জ করেন, এটাকে চালু করে আপনি আরো একশো কোটি টাকার কাজ আনেন, তাহলে তো এলাকার লাভ হবে। আমি পঞ্চাশটা টিউবওয়েল আনছি আমার এলাকার জন্য, আপনি পঞ্চাশটা টিউবওয়েল আনেন। আমি প্রায় একশোর মতো রাস্তা পাকা করার জন্য তদবির করে পাশ করিয়েছি, আপনিও করেন। আমিও ষাট সত্তরটা কাঁচা রাস্তায় ইট বসানো, সোলিং বসানোর জন্য চেষ্টা করছি, আপনিও করেন। আমি প্রায় দেড়শোর মতো মসজিদ, মাদ্রাসা, মন্দির, শ্মশান ঘাটের জন্য তহবিল এনেছি, আপনারাও করেন। তাহলে আমরা তো এই কম্পিটিশন, মেধার কম্পিটিশন, ন্যায্যতার কম্পিটিশনের পলিটিক্সটা করতে চাই, যেই কম্পিটিশনে গেলে সবাই বেনিফিটেড হবে, এলাকা বেনিফিটেড হবে, পুরো জেলা বিভাগ বেনিফিটেড হবে। ছয় লেনের রাস্তা করলে ভাই আমার বাড়ি তো ওইখানে না, কিন্তু পুরো জেলা তো বেনিফিটেড হবে। এবং আমরা এখন মীরগঞ্জ সেতুকে নিয়ে ইতিমধ্যে তদবির করছি, সেতুর দুই পার পাকা করে দিয়ে পর্যটন কেন্দ্র করা যায় কিনা, এটা নিয়ে ইতিমধ্যে আমরা মাননীয় উপদেষ্টাদের সাথে কথা বলছি, ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলছি। তাহলে দেখবেন একই বাজেটে সামান্য দশ বিশ পঞ্চাশ কোটি টাকা হেরফের করলে আপনি এখানে বিশাল পর্যটন কেন্দ্র করতে পারবেন নদীকে ঘিরে। সারা দুনিয়াতে এটা আছে, যারা বাইরে গেছেন, ইউরোপ, আমেরিকাতে, ইভেন চায়নাতে গেছেন, আপনারা দেখবেন নদীকে কেন্দ্র করে হাঁটার জায়গা, দৌড়ানোর জায়গা, বসার জায়গা, পরিবার নিয়ে পার্কে গিয়ে একটু সময় কাটানোর জায়গা, এবং এটাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের জব তৈরি হওয়ার সুযোগ আছে। সেটা নিয়ে আমরা কাজ করছি।